ছেলেটা শুরু থেকেই নির্দোষ ছিল, কিন্তু হুট করে একটা দেশের স্টার হয়ে যাওয়াটা মেনে নিতে পারেননি Nepal এর বহু মানুষ। শুরু হয় ভিতরে ভিতরে রাজনীতি। কিন্তু মানুষ বলে এশিয়াতে সবচেয়ে বেশি Cricket জনপ্রিয় বাংলাদেশ এবং ভারতে। তবে আমাদের যদি এই একই প্রশ্ন করা হয় তাহলে এর উত্তর হবে এশিয়াতে Cricket সবচেয়ে বেশি জনপ্রিয় Nepal এ। Cricket নিয়ে Nepal এর মানুষের ক্রেজিনেশন অন্য লেভেলের। ক্রিকেটের জন্য এদেশের মানুষ এতটাই পাগলামি যে সেই দেশের সবচেয়ে বড় স্টারকে কারাগারে আটকে রাখাটাও বড় কঠিন। হ্যাঁ, আজ কথা বলছি সন্দীপ লামিছানেকে নিয়ে। হ্যাঁ, তিনি ফিরেছেন, ফিরেছেন বললে ভুল হবে, Nepal এর মানুষরা তাকে ফিরিয়েছেন। রাস্তায় আন্দোলন, কোর্টের সামনে আন্দোলন, হাজার হাজার ব্যানার। হ্যাঁ, দেশের সবচেয়ে বড় Cricket স্টারকে আনার জন্য যা করার দরকার তা সবই করেছেন এই Nepal এর মানুষরা। হ্যাঁ, অবশেষে সব বাধা বিপদকে কাটিয়ে তিনি Cricket জগতে ফিরেছেন। কিন্তু হ্যাঁ, এবার শুধু দেখার পাল্লা Sandeep Lamichhane তার দেশের মানুষকে কতটা ভালোবাসেন, কারণ দেশের মানুষ এই স্টারকে এতটাই ভালোবেসেছেন সেটা আর কারো দেখার বাকি নেই। কিন্তু হ্যাঁ, এবার যারা জানেন না সন্দীপ লামিছানেকে, তাদের সাথে একটু পরিচয় করে দিই। আসুন আজকের এই ভিডিওতে। Sandeep Lamichhane হলেন একজন Nepal এর ক্রিকেটার ও প্রাক্তন অধিনায়ক। Nepal এর জাতীয় Cricket দলের হয়ে খেলেন এই ডানহাতি ব্যাটার। কিন্তু কিছুদিন আগে এক তরুণীকে ধর্ষণের অভিযোগে আট বছরের জেল ও তাকে Cricket থেকে সাসপেন্ড করা হয়। তবে এই Nepal এর মানুষ তাকে প্রচুর ভালোবাসেন, তাই তাকে আবারও ফিরিয়ে এনেছেন Cricket জগতে। তবে যাই হোক, একজন ক্রিকেটারকে মানুষ কতটা ভালোবাসেন তা এই সন্দীপ লামিছানেকে দেখলেই বোঝা যায়। একটা ক্রিকেটারের সঙ্গে কতটা আবেগ মিশে থাকে তা একজন Cricket ভক্তই জানে। তাই তাদেরও উচিত তার ভক্তরা যেন তাদের খারাপ ব্যবহারে সেই আবেগে যেন আঘাত না পায়। পরিশেষে একটাই কথা বলবো, আপনি ভালো থাকবেন। এভাবেই Nepal এর মানুষরা যেন আপনার পাশে থাকে এবং আপনি যেন এভাবেই Nepal এর মানুষদের চিরজীবন ভালোবাসতে পারেন।